হাই হ্যালো, তো সবাই আশা করি ভালোই আছেন। আজকে কোজাগরী লক্ষ্মী পূজার দিন, তো আমি এই রাতে ভিডিওটি বানাচ্ছি আপনাদের উপকারে। তো সাউন্ড কোয়ালিটি কেমন থাকে অবশ্যই আপনারা SMS করবেন। আর আমি কয়েকদিন পরে একটি টেকনিক্যাল টেলিগ্রাম চ্যানেল বানিয়ে দেবো, যেখানে আপনারা জয়েন হবেন এবং লাইভে আমরা কিছু ডিসকাস করব টেকনিক্যাল বিষয় নিয়ে 10 তারিখের পরে। তো 10 তারিখ সার্ভে হয়ে যাক, অ্যাপ্লিকেশানগুলো জমা পড়ুক, কতজন অ্যাক্টিভ আছে সেটা আগে দেখি, তারপরে আমরা বিভিন্ন বিষয় নিয়ে অ্যাপ্লিকেশানগুলো কিভাবে কিভাবে ইউজ করলে আমরা বেনিফিট পাবো এবং আমাদের কোম্পানি আগে বাড়বে। তো অনপ্যাসিভের passive income কি করে হবে সেকেন্ড ফেজে, অনেকেই অনেক কোশ্চেন করেছিলেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিও এবং প্রত্যেকের উদ্দেশ্যে যতজন আছে বা যারা ফাউন্ডার নয় তাদেরও ভবিষ্যতে অ্যাফিলিয়েট বা কাস্টমার হিসাবে কি কি বেনিফিট পাবে, প্রত্যেকের এখানে বেনিফিট রয়েছে। যেমন আমি বলতে পারি, ইমেল বা জিমেল একটি free product, E for electronics mail, যেখানে বিভিন্ন কোম্পানির নাম অক্ষর প্রথমে বসে, যেমন জি ফর গুগল। তো জিমেল যারা আমরা বলি, অ্যাকচুয়ালি সেটা জিমেল নয়, ওটা ইমেলের এই একটি প্রোডাক্ট। তো আমরা আজ থেকে বলবো ইমেল, ইলেকট্রনিক্স মেল, কারণ জিমেলও একদিন ইয়াহু বা মাইক্রোসফটের Outlook.com এর মতন সেটাও ডুবে যেতে পারে, কারণ আমরা অলরেডি ওমেল ইউজ করি এবং তার লাস্টে দেখবে লেখা থাকে .ai, AI full form হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো আপনাদেরকে passive income, অনেকেই বলছিলেন যে সেকেন্ড ফেজে passive income নেই, জিরো, যাদের ডাইরেক্টে কোনো মেম্বার ঢুকেনি বা ঢোকার দরকারই নেই, প্রশ্নই ওঠে না, আপনি কতই বা চান। একটা জিমেল না হলে আমরা স্মার্টফোন কোনো কিছুই ব্যবহার করতে পারি না। সেখানে একটা ফ্রি প্রোডাক্ট জিমেলের কতটা ইনকাম, সেটা গুগল জিমেল থেকে যা ইনকাম করেছে আর সার্চিং ইঞ্জিন ব্রাউজার হিসাবে গুগল এখনও পর্যন্ত কামিয়ে যাচ্ছে এবং নিজস্ব ডেটা সেন্টারও রয়েছে। সুতরাং প্যাসিভ ইনকামের রাস্তা অনেক রকম হতে পারে। আপনারা কি করে বলছেন যে অ্যাডসারের যে প্রোডাক্টগুলো বা AI related অ্যাপ্লিকেশনগুলো বানাচ্ছে সেগুলো আপনার সামনে এসে এখন হু হু করে বলবে, আর আপনারা ইউটিউবে এসে বা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টা সব জায়গায় সেগুলো ছড়িয়ে দেবেন, আর বড় বড় জায়ান্ট কোম্পানিরা কোলের মধ্যে হাত রেখে বসে থাকবে? এতটাই পাগল ভাবেন? হ্যাঁ, আপনারা না জেনে শুনে অন্তত অ্যাশ স্যারের নামে কোনোই কথা বলার আপনাদের কোনো অধিকার নেই। কি হয়েছে পৃথিবীতে? 10,000 20,000 টাকা সেটও তো চুরি হয়ে যায় অনেকের মোবাইল ফোন, অনেকে টিকিট কেটে, অনেকে বিভিন্ন ক্ষেত্রে অনেক টাকা নষ্ট করে ফেলেছেন। এখনও পর্যন্ত এখানে $102 আর ওখানে একটা কি কয়েকটি আমরা হয়তো সাবস্ক্রাইব, সেটা আমিও দিয়েছি, আপনিও দিয়েছেন, অন্যরাও দিয়েছে, তাতে হয়েছে এটা কি? আপনি সত্য পথে আছেন, এটাই অনেক। আপনার ভাবনা চিন্তা অনেকটা বড় মাইন্ডের করতে শিখিয়েছে, এটাই অনেক। একটা যে কোনো কিছু টেকনিক্যাল লার্ন করতে গেলে আমাদের কত লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, সেখানে আপনি পেয়েছেন এখানে 14 লক্ষ মানুষ, তার মধ্যে আমাদের মতন ইঞ্জিনিয়ার এবং আরও অনেক যারা সাকসেসফুল অলরেডি বিভিন্ন কোম্পানি এবং বড় বড় অফিসার লেভেলের র্যাঙ্কের মানুষরাও এখানে আছে, তাদের থেকে অনেক কিছুই শিখতে পারছেন। এর থেকে আর কি বেশি চান? হ্যাঁ, হয়েছে, ডিলে হয়েছে, সেটা দুটো বিশ্বাসঘাতকের জন্যে আমরা 3 বছর পিছিয়ে গেছিলাম, কিন্তু আর নয়, এবার আমাদের এগিয়ে চলার রাস্তা। তো আমি তাদের উদ্দেশ্যেই বানাচ্ছি যারা আমাকে ফলো করেন বা যারা আমার ভিডিও লাইক শেয়ার করেন, তাদের উদ্দেশ্যে এটা বানানো। জানি এই ভিডিও থেকে আমার কোনো ইনকাম বা কোনো কিছুই আসে না, আমার একটাই উদ্দেশ্য অ্যাশ স্যারের মতন আমি সকলের পাশে থাকি, সকলকে একই রাস্তায় বা সঠিক বা গুরুত্বপূর্ণ টেকনিক্যাল জিনিস আমি শেখানোর জন্য এত কষ্ট করে কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও বানাচ্ছি। আমার কিন্তু প্রচুর সময়ের দাম, 1 মিনিটেরও আমার ভ্যালু আছে। সেই 1 মিনিট ভ্যালুটাকে ওয়েস্ট করে আমি কিন্তু প্রচুর অথেন্টিক এবং যে জিনিসগুলো আপনারা জানেন না, বোঝেন না, সেইগুলোকে বাংলা ভাষাতে ক্লিয়ার করে ধারণ বা বোঝানোর চেষ্টা করি। ইমেল, ইলেকট্রনিক্স মেল, এটার গুরুত্ব কি এখন আপনারা বুঝতে পারছেন। আপনার হাতে একটি মোবাইল ফোন আছে, আপনি ইউটিউবে আমার ভিডিওটা দেখছেন, ইউটিউবেও লগ ইন করতে গেলে একটা জিমেল লাগবে, আপনার ফোনটা অন করতে গেলেও জিমেল লাগবে, একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে গেলে জিমেল লাগবে, একটা ইনস্টার আইডি খুলতে গেলেও জিমেল বা মোবাইল ফোন নাম্বার লাগবে। এই জিমেলের গুরুত্বটা বুঝতে পেরেছেন? এই যে আমি আপনি ইউজ করছি, এতে কার লাভ হচ্ছে? গুগলের। ল্যারি পেজ, সার্জারি গেন, দুইজন আবিষ্কর্তা গুগলের, আর তারপর সেটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে ইন্ডিয়ার জেফ বেজোস, ওই সরি সুন্দর পিচাই, বর্তমান সিইও।
তো আমি এই সমস্ত কথায় যাচ্ছি না। আমি আমার কোম্পানির যে AI যুক্ত মেলটা এখনও পর্যন্ত আমরা ইউজ করছি, কোনোদিন কি সেটায় ব্রাউজিং হয়েছে, লগ ইন করতে কোনো সমস্যা হয়েছে? কোশ্চেন থাকলো আপনাদের কাছে। আপনারা তো নিজেরাই ওমেল ইউজ করছেন, এআইয়ের একটি মেল, এটাকে বলছে ইমেল, ইলেকট্রনিক্স মেল, এবং সেটা কি ধরনের ইমেল? AI যুক্ত ইমেল। এতদিন আপনারা AI যুক্ত ইমেল ইউজ করেননি। 21 সালের আগে পর্যন্ত আমরা জিমেল ইউজ করেছি, সেটা কিন্তু AI related নয়, সেটা কিন্তু জাভা বা বিভিন্ন প্রোগ্রামিং ইউজ করে, বিশেষ করে অ্যান্ড্রয়েড বা স্মার্টফোনগুলোতে জাভা ল্যাঙ্গুয়েজেস ইউজ হয়। তো আমি এই সব বিষয়ে পরে ধারণা দেব। আপনাদের উদ্দেশ্যে আমি থেমে থেমে কথা বলছি যে যাতে আপনারা বুঝতে পারেন বিষয়বস্তুটা। প্রতিদিন আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র আপনারা সঠিক তথ্য পাবেন, কি করে passive income করবেন, এটার জন্যে কাউকে মাথা ব্যথা করতে হবে না। আপনার নামে একটা ডোমেন আছে, আপনার নামে একটা ওমেল আছে, এটাই যথেষ্ট। যদি পৃথিবীতে কোনো অ্যাপ্লিকেশান নাও আসে, এর থেকেও আপনি ইনকাম করতে পারবেন। আপনি কাজ ছাড়াই কিন্তু যে ইনকামটা করছেন, আপনি সময় না দিয়ে যে ইনকামটা পাচ্ছেন সেটাকে বলে নিষ্ক্রিয় ইনকাম বা passive income. আপনি 6 ঘন্টার 8 ঘন্টার ডিউটি করছেন, সবথেকে বড় কী করছেন জানো বা জানেন? যেটা আমাদের যদি সবার আইডিয়া একই থাকতো তাহলে কিন্তু মানুষের পেশা চেঞ্জ হতো না, একই পেশার হতো। যার কাজ চুল কাটা, তার কাছে আমরা সেলুনেতে যাই। যার কাজ আমার জামা কাপড়ের বানানোর জন্যে টেইলরের কাছে যাই। রাঁধুনি রান্না করে, রেস্টুরেন্টে রান্নার খাবার দাবার পাওয়া যায়। তাহলে প্রত্যেকটি আইডিয়া যদি ডিফারেন্ট ডিফারেন্ট না হতো, আজকে সব মানুষ কিন্তু একই রকম কাজ করলে আমাদের বেসিক নিডটা পূরণ হতো না। তো প্রত্যেকটা প্ল্যাটফর্মে 14 লক্ষ মানুষের তাদের আইডিয়া ডিফারেন্ট থাকতেই পারে, কিন্তু অ্যাড স্যারও কিন্তু বিভিন্ন বিভিন্ন অ্যাপ্লিকেশান বানাচ্ছেন, তার কোনো ইনফরমেশান দেওয়ার কোনোই দরকার নেই। তিনি যেটাই করছেন আমরা সেটাকেই সাপোর্ট করব এবং বুক চিতিয়ে বলবো যা করছে সঠিক করছে, আমাদের মঙ্গলের জন্য করছে। তিনি 3 পা পিছিয়ে গেছে এই নয় যে তিনি হেরে গেছেন।
তিনি অ্যাশ স্যারের রুদ্ধ এবং দৃঢ় সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করবেই করবে, ডানডিল। তিনি বহুবার এবং আমাদের সামনে আসেন ওয়েবিনারের মাধ্যমে হোক বা অন্য অন্য ওয়েবিনারের ভিডিওগুলো আমাদের কাছে পৌঁছে যায়। 10 তারিখের পরে আমরা আরও অনেকটা সিউরিটি হব এবং বুঝতে পারবো আমাদের রাস্তাটা কোন দিকে যাচ্ছে এবং অ্যাপ্লিকেশান সম্পর্কেও আমরা আস্তে আস্তে আপডেট পেয়ে যাব। যেহেতু একবার নয়, দু তিনবার তিনি ঠকেছেন, আর তিনি কোনো কিছুই লিক করবেন না। আপনাদের এটাই জানতে হবে যে passive income কী করে আসবে। আপনার নামে একটা ওমেল আছে বা কোম্পানির একটা ওমেল আছে, সেই কোম্পানির ইনকাম মানে আপনার ইনকাম। আপনি পার্টনারশিপ নিয়েছেন মানে আপনিও একটি কোম্পানির অংশীদার। কোম্পানির যা যা থেকে ইনকাম আসবে, ধরুন আপনার ওইএসএ বা অনপ্যাসিভ ইকোসিস্টেমে আমরা ফাউন্ডাররাও যা ঢুকছি, আমরা আমাদের যে ইন্টারনেটের ডেটাগুলো খেয়েছে সেটাও কিন্তু ইনকাম হয়ে আছে অলরেডি। ওখানে 6 মাস চলেছিল, সেটারও ইনকাম হয়ে আছে অলরেডি। আপনি প্রতিদিন ওমেল দিয়ে ওয়েবসাইটে ঢুকছেন, আপনার ডেটা কিন্তু সেই ওয়েবসাইটে ইউজ হচ্ছে, তারও একটা ইনকাম আছে। অনেক রকম passive income আছে। passive income ভাবতে গেলে আপনি অনেকটাই উন্মাদ হয়ে যাবেন, কারণ এখানে ইন্টারনেটের জগৎটা এরকম যে এত টাকা আসলো কোথার দিয়ে, আমরা সারা জীবন যেটা ইনকাম করতে পারি না সেটা এক মাসেও পসিবল ইন্টারনেটে। সেটা ফেসবুকও দেখিয়ে দিয়েছে আইকন হিসাবে। ফেসবুক যখন প্রথমে এসেছিলো একটার বেশি ছবি আপলোড হতো না, আস্তে আস্তে এখন দেখুন সেখানে ছবি নয়, সমস্ত কিছু লাইভ থেকে শুরু করে ভিডিও টিডিও সবই করা যায়। আমি যখন IT নিয়ে পড়ছিলাম, যখন বিভিন্ন প্রোগ্রাম রান করছি বা বিভিন্ন কিছু যখন শিখেছি লাস্ট ইয়ারে এসে আরও জবরদস্ত শিখেছি, তখন AI সম্পর্কে আস্তে আস্তে ওয়াকিবহাল হলাম। তখন অ্যাশ স্যারের কনসেপ্টটা আমার কিন্তু ভালো লেগে গেল, তাই এটাকে আমি ঢুকেছিলাম। অনেক রাত হয়েছে, সকলের শুভ কামনা করি। অন্তত বোঝাতে পারলাম যে passive income আমরা কোন কোন সেক্টর থেকে পাবো। আর আরও অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলো অ্যাশ স্যার এখনও পর্যন্ত বলেননি, 10 তারিখ গেলে আমরা একটু একটু হলেও জানতে পারবো। তবে এর আগে পর্যন্ত যেটা বানানো আছে সেই তিনটে প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু অলরেডি ইনকাম করছি প্রতিনিয়ত। সেটা অ্যাশ স্যার যখন আমাদের দেবেন তখন আমরা বুঝতে পারবো যে কোথার থেকে passive income আসে, যেটা কোম্পানির ইনকাম সেটা আমাদের সকলের ইনকাম, এটা মাথায় রাখবে।
আর ওমেল ওইএস সকলেই ইউজ করছেন, সকলেই ডেটা নষ্ট করছেন, সেই ডেটার ইনকামটাও কিন্তু থেকে যাচ্ছে। আর আমাদের 6 মাস ও কানেক্ট চলেছিল, সেটারও ইনকাম আছে। সেগুলো এক এক করে আপনারা বুঝতে পারবেন যখন অ্যাডসার ওয়েবিনার ছাড়াও ডাইরেক্ট যখন বলবেন। তো আমরা অ্যাডসারের দিকে তাকিয়ে আছি, তিনি কখন সেই সুগম পদক্ষেপ নেবে। তো আমরা তাকে বারবার thank you জানাই, thanks অ্যাডসার এই ধরনের কনসেপ্ট আনার জন্যে। আমরা যেগুলো $102 হোক বা ওখানে কত 200 বা $150 দিয়ে যাই হোক কিনে থাকি, সেটা খুবই ন্যূনতম নগণ্য, সেটা কোনো পর্যায়ে পড়ে না। এর থেকে প্রচুর প্রচুর টাকা কিন্তু খরচ হয়েছে অ্যাডসারের, দুবাই মল থেকে শুরু করে অনপ্যাসিভ যে স্টেশনস, এছাড়াও মজিলা যে গাড়ির যে একটা অ্যাড হয়েছিল, এছাড়াও বুর্জ খলিফায় বারবার ওখানে একটা লাইভ শো করাতো, এর অনেক খরচ কিন্তু হয়েছে। সেগুলো হিসাব করলে দেখা যাবে আমাদের এই $100-200 বা কোনো কিছুই আসে যায় না, ঠিক আছে। তো এর থেকে আর বড় কিছু নয়, যা হবে ভালোর জন্য হবে। সেই ইনফোসিসের ভদ্র মহিলার মতন ভাবতে হবে, ভাবনাটা ওইরকম থাকতে হবে, যেটা দিয়েছে দিয়েছি, সব কিছুই অ্যাডসার দেখছেন, উনি ভগবান যেটা চান বা উনি যেটা চান ভগবান সেটাই, বা আল্লাহ ভগবান যার যার ধর্মের রয়েছে সেই সেই ধর্মের উপর বিশ্বাস রেখে, তার উপরে বিশ্বাস রেখে আমরা এগিয়ে চলব। আর প্রতিদিন আমি চেষ্টা করব যখনই সময় বের করতে পারবো নতুন নতুন কিছু আপডেট দেবো এবং টেকনিক্যাল জিনিসপত্র শিখিয়ে দেবো। কি ক্লিয়ারিটি আসছে না আসছে আপনাদের অনেক কিছুই জানেন না, বোঝেন না, এটাই হলো সমস্যা। যারা জানে যারা বোঝে তারা চুপ করে থাকে, আর যারা বোঝে না ফটর ফটর, কারণ কথা বলতে ট্যাক্স লাগে না, নেগেটিভ কথা বলতে ট্যাক্স লাগে না। এটা ভুং ভাং লিখে দিলাম, যদি বিশ্বাস নেই তাহলে আসেন কেন এই কোম্পানির সাথে? অনেক দিন প্রথমের দিকেই তো টাকা রিটার্ন করার অপশান দিয়েছিল স্যার, তখন চলে যাননি কেন? এতই যদি অবিশ্বাস হয় আমার ভিডিও বা বাকি যত অনপ্যাসিভ রিলেটেড ভিডিও বেরোয় দেখেন কেন? আপনি আপনার নেগেটিভের জায়গায় থাকুন না, কেউ বারণ করছে না। আর যারা পজিটিভ আছেন অবশ্যই আমার সাথে থাকবেন, স্যারের সাথে থাকবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।